আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি। আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি।
আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি।
আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি।
আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর পথে আসুন, এই পথই শান্তি। আমি হাল্ক, আমি আল্লাহর পথে এসেছি, আপনারা সবাই আল্লাহর।